শোনো, জীবন কখনোই সহজ ছিল না আর ভবিষ্যতেও হবে না। কিন্তু তুমি সহজের জন্য জন্মাওনি, তুমি জন্মেছ অসম্ভবকে সম্ভব করার জন্য। তুমি যতবার পড়ে গেছো সেটা প্রমাণ করে যে তুমি চেষ্টা করেছো। পড়ে যাওয়া কোনো লজ্জা নয়, লজ্জা হলো পড়ে গিয়ে আর না ওঠা। আজ যদি তুমি ক্লান্ত হও, মনে রেখো তোমার ঘামের প্রতিটি ফোঁটা তোমাকে একদিন এমন জায়গায় পৌঁছে দেবে যেটা অনেকেই স্বপ্নেও ভাবতে পারে না। তুমি যতই কষ্ট পাও, যতই ব্যর্থ হও, মনে রেখো তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা পাহাড় ভাঙতে পারে, সমুদ্র পাড়ি দিতে পারে। তুমি পারবে, কারণ তোমার রক্তে হাল ছেড়ে দেওয়ার মানে নেই। তুমি পারবে, কারণ তুমি লড়াই করতে শিখেছো। আর তুমি পারবে, কারণ এই পৃথিবী অপেক্ষা করছে তোমার জয়ের গল্প শোনার জন্য। তাই উঠে দাঁড়াও, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি একদিন সফল হবেই।